আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি জামদানি থ্রি পিস। এটা হাজারি জামদানি, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখানো হচ্ছে ড্রেসটির প্যানেল, নিখুঁতভাবে পেটানো সুতার কাজ করা। এটা হচ্ছে ড্রেসটির নেক পোর্শন। এই ড্রেসটি সম্পূর্ণ ড্রেসে সুতার কাজ করা আছে। এই ড্রেসগুলোর নাম হচ্ছে হাজারি জামদানি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনেও সেম কাজ করে দেয়া আছে প্যানেলে, ফুল বডিতে সুতার কাজ। একটু যদি দেখাই সুতাটা কেমন পেটানো কাজ করা, উল্টিয়ে দেখালে বুঝতে পারবেন সুতাটা কেমন সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা কখনোই হাতে বাজবে না। পেয়ে যাচ্ছেন স্লিভের অংশ, সম্পূর্ণ স্লিভেও কিন্তু কাজ করে দেয়া আছে। দুটি স্লিভই আমি দেখিয়ে দিলাম। এখন পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির পায়জামার কাপড়। এই ড্রেসগুলো সাথে পাচ্ছেন দারুণ সুন্দর ওড়না। দেখতে পাচ্ছেন ওড়নাতে কিন্তু একদম পেটানো সুতার কাজ করে দেয়া আছে। 5 হাত ওড়না, চতুর্দিকে বর্ডার করা এবং বডিতে সুতার কাজ ডিজাইন করে করে দেয়া আছে। ওড়নাটা যদি একটু উল্টিয়ে দেখাই তাহলে সুতার কাজটা ভালোভাবে বুঝতে পারবেন কিভাবে পেটানো সুন্দর করে ফিনিশিংটা করে দেয়া আছে সুতার কাজের। দেখতেই ভালো লাগছে। সুন্দর একটি সাদা কালারের জামদানি ড্রেস, ভালো লাগলে ইনবক্স করবেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন এবং নিউ কালেকশন, স্টক লিমিটেড। যাদের ভালো লাগবে অবশ্যই ইনবক্স করবেন, পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। স্টক কিন্তু খুবই লিমিটেড। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার পছন্দের পোশাকটি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।